কষ্ট হচ্ছে নীরব ঘাতক, যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে ভিতর থেকে শেষ করে দিতে পারে। তোমার দেওয়া কষ্টটাই এই পৃথিবীতে আমার জন্য সবচেয়ে মূল্যবান উপহার, তার জন্য আমি নিজেকে নিয়ে ব্যস্ত হতে পেরেছি। প্রচণ্ড অপমান আর কষ্ট নিয়ে আমি তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছি, এখন শত অনুরোধও আর তোমার ঘরে ফিরব না। যাকে আঁচল বিছিয়ে আপন করে নিয়েছিলাম, সেই এক বুক কষ্ট উপহার দিয়ে চলে গেল। এই পৃথিবীতে তুমিহীন কষ্টের চেয়ে বড় আর কিছু কি আর আছে? নেই হয়তো। যে কষ্ট সইতে জানে সেই প্রকৃতভাবে সুখের মূল্য দিতে জানে, তাই এমন কাউকে খুঁজে নিন যে কষ্ট সয়েছে। তোমাকে কষ্ট দেওয়ার মূল্য আজ আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি সবচেয়ে মূল্যবান সম্পদটা আজ হারিয়ে ফেলেছি। কাউকে হারাবার কষ্ট বয়ে চলেছি আমি। আমি জানি না এ পথের শেষ কোথায়। আপনি হয়তো জানেন না আপনার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা কতটা কষ্ট পার করে এসেছে। তাই প্রতিটি মানুষের সাথে আন্তরিকতা প্রদান করুন। তোমার একটু হাসির বিনিময়ে আমি হাজারো কষ্ট সয়ে নিতে পারি, শুধু বিনিময়ে আমাকে একটু ভালোবাসা দিও। তোমাকে ভালোবেসে যে কষ্ট আমি সয়েছি তা হয়তো তুমি আন্দাজ করতে পারবে না কখনো। যে মানুষগুলো একদিন তোমার কষ্টের কারণ হয়েছিল, তারাই একদিন তোমার সুখের ভাগীদার হতে আসবে। আবেগপ্রবল মানুষদের জন্য এই দুনিয়াটা তেমন সুটেবল জায়গা নয়। কাছে এসে দূরে সরে যাবার মতো এত তীব্র যন্ত্রণাময় অনুভূতি হয়তো খুব কমই আছে। যে যায় সে সবটুকু নিয়ে চলে যায়। ভালোবাসা সবাই জিতে যায় না, কিছু কিছু মানুষ মনে প্রাণে হেরে যায়, অশ্রুই হয় তাদের সান্ত্বনা পুরস্কার। কোনো বিশেষ মানুষকে ঘিরে দেখা স্বপ্নগুলো যখন একটা একটা করে ভেঙে যায়, তখন মনে হয় চারিদিকে ধস নেমেছে। আমাকে সত্য দিয়ে আঘাত করো, মিথ্যা দিয়ে আমাকে সান্ত্বনা দিও না। আপনি যদি একটি মেয়েকে হাসাতে পারেন তবে সে আপনাকে পছন্দ করবে, আপনি যদি তাকে কাঁদাতে পারেন তবে সে আপনাকে ভালোবাসবে। কখনো কখনো আমরা এমন লোকেদের ক্ষমা করে দেই যে যারা এই ক্ষমার যোগ্যও নয়। আমি বেঁচে থাকতে যদি তুমি আমাকে দেখতে সময় না দিতে পারো, তাহলে আমি চলে গেলে আমার কবরের সামনে দাঁড়িয়ে কাঁদবে না। এটা ভাবতে সত্যি কষ্ট হয় যখন আপনি দেখবেন যে আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে খুব সহজে ভুলে গেছে। অনেক সময় দেখা যায় যে যেই মানুষগুলো অনেক বেশি হাসেন বা হাসাতে ভালোবাসেন তারাই সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেন। কাউকে আঘাত করা এবং তারপর সরি বলা খুব সহজ, কিন্তু আঘাত পাওয়ার পর আমি ভালো আছি বলাটা সত্যি খুব কঠিন। বৃষ্টিতে হাঁটার সবচেয়ে ভালো দিক হলো কেউ জানতে পারবে না যে আপনি কাঁদছেন। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। আমি সেই একজন যার কাঁধে মাথা রেখে তুমি অন্য কারো জন্য কাঁদো, আর আমি সেই একজন যার চোখে চোখ রেখে তুমি অন্য কারো স্বপ্ন দেখো। তোমাকে ভুলতে পারলেও তোমার স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। সব থেকে কঠিনতম একাকিত্ব হলো নিজেকে নিজের ভালো না লাগা। অসৎ মানুষের সঙ্গ লাভ করার থেকে নিঃসঙ্গতা ও একাকিত্ব অধিকতর ভালো। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে তারাই সবার আগে ছেড়ে চলে যায়।
রাতের নিস্তব্ধতা মানে কেউ ভালোবাসায় হাসছে, আবার কেউ নিঃশব্দে কাঁদছে। না চাইতে পেয়ে গেলে মানুষ তার কদর করতে ভুলে যায়। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। আসলে জীবন মানে একটা ভূমিকাহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া খুব সোজা, কিন্তু বোঝা ঠিক ততটাই কঠিন। একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটার উপর নির্ভর করে টিকে আছে হাজারো সম্পর্ক। কি বিচিত্র এই জীবন, কাছে থাকলে কেউ মূল্য দেয় না, কিন্তু হারিয়ে গেলে সবাই খোঁজে।